শান্তিপুরে আইসিডিএস সেন্টারে চাঞ্চল্যকর ঘটনা। রান্নার ত্রুটির কারণে ক্ষুব্ধ এক অভিভাবক গরম ভাত, ডাল, আলু এবং সেদ্ধ ডিম সহায়িকার মুখে ছুঁড়ে মারলেন। এই ঘটনায় গুরুতর আহত সহায়িকা মিঠু বিবিকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটেছে শান্তিপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাবে চলমান চারশো উনষাট নম্বর আইসিডিএস সেন্টারে। এলাকাবাসীর মতে সেখানকার শিক্ষিকা পৃথা গোস্বামী এবং সহায়িকা মিঠু বিবি যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছেন। তবে মিলন চক্রবর্তী নামে এক অভিভাবক রান্নার বিষয়ে একাধিকবার অসন্তোষ প্রকাশ করেছিলেন। গত সোমবার ডিম সেদ্ধ ছাড়াতে সামান্য ভুল হলে ক্ষোভে এসে সহায়িকার মুখে গরম খাবার ছুঁড়ে মারেন তিনি। এই ঘটনায় সহায়িকা মিঠু বিবি আদালতের শাস্তির দাবি করেছেন এবং থানায় লিখিত অভিযোগ করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রশাসনিক সংগঠন এ এম এম এ সহায়িকার পাশে দাঁড়িয়ে বিষয়টি প্রশাসনে জানাবে বলে জানিয়েছেন। Bureau report, Bangla digital T V.
সেদিন আমি ওই আপনার আমার ওই শান্তিগড় এক নম্বর কলোনিতে যে চারশো উনষাট নম্বর সেন্টার আছে, ওইখানে আমি সহায়িকা পদে কাজ করি। ওই দিন আমার নটার সময় রান্না কমপ্লিট হয়ে যায় এবং ওই মিলন চক্রবর্তী বলে একজন খাবার নেয়, একটা বাচ্চার বাবা, উনি আমার সঙ্গে খাবার নিতে আসে পৌনে দশটার সময়। আর উনি আমাকে বলে খাবারটা দিতে। এবার আমাকে আমার কর্মী উনি জানায় যে দশটা থেকে খাবার দেওয়া হবে এবং গার্জেনদেরও আগে জানিয়ে দেয়। উনি তার সত্ত্বেও আমাকে বলে ঠিক আছে আমি তাহলে একটু ঘুরে আসছি। আমরা ঠিক আছে আপনি দশ মিনিট পরে আসুন। এবার উনি যখন দশ মিনিট না উনি দশটা পনেরো কুড়ির দিকে খাবার নিতে আসেন, তখন অলরেডি আমার খাবার দেওয়া অনেক শুরু হয়ে গেছে দশটা থেকে যেহেতু খাবার দিই। এবার উনি খাবার দিতে এসে আমি ওনাকে খাবার দিয়েছি। এবার ডিম সিদ্ধ করার সময় অনেক সময় দেখবেন যে ডিম ফেটে যায়, এবার ফেটে গেলে ডিমের গায়ে কিন্তু একটা হালকা ফাটার দাগ থেকে যায়। এবার ওনাকে আমি একটা সিদ্ধ ডিম আর খাবার দিই। উনি মেনুতে ছিল সাদা ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ আর আমাদের গোটা ডিম, সোমবার মেনু যেটা।
খাবার বলতে কী ছিল মেনুতে? আচ্ছা,
এবার ওনাকে আমি খাবার দিই আর ডিম সিদ্ধ দিই। উনি আমাকে ফট করে বলে কি ডিমটা হালকা ফাটা আছে আমি নেবো না, সিদ্ধ ডিম। তো আমি বলছি ঠিক আছে দাদা, তাহলে আমাদের কাছে এক্সট্রা কাঁচা ডিম আছে, আপনি নিতে পারেন চাইলে, তাহলে কাঁচা নেন। উনি বলেন আমি কাঁচাও নেবো না, ওই হালকা ফাটা ওরকম নেবো। দেখুন হাতের কাজ সিদ্ধ করতে গিয়ে তো ডিম ফাটবেই। এবার আমরা যেহেতু প্রত্যেক দিনই ডিম সিদ্ধ করি, সবসময় পাঁচটা সাতটা ডিম আমাদের অলরেডি ফাটা থাকে, মানে ফেটেও যায় সিদ্ধ করতে গিয়ে। এবার তখন আমি ওনাকে বলি যে আপনি কাঁচা নেন, নাহলে আপনাকে কালকে থেকে আমি ডিম সিদ্ধ করে খোসা ছাড়াবো না, রেখে দেবো, আপনি কালকে থেকে তাহলে ওটাই নেবেন। উনি বলে না আমার ফ্রেশ সিদ্ধ ডিম এখনই চাই। এই বলে উনি, আমি খাবার ওনাকে দিয়েও দিয়েছি, উনি খাবারের কেটলি কেটলিটা হাতে ধরে আমার মুখে এরকম ছুঁড়ে মারে, গরম গরম খাবার।
গরম খাবারটা।
এবার আমি এরকম সাইড হয়ে যাই, খাবারটা পুরো আমার এই সাইড দিয়ে লাগে। তখন আমার এইগুলো সব জ্বালা পোড়া করছিলো, তা আমার এই কানে খুব যন্ত্রণা হচ্ছিলো। কানের ভিতরে ওই খাবারের ভাতের সঙ্গে যে একটু হালকা মার মতো থাকে ওটা আমার কানের ভিতরে চলে যায়।
এবং তখন অসহ্য যন্ত্রণা হয়। তখন আমার আরও যারা গার্জেন দু একজন ছিল, ওরা চেঁচামেচি করে জল টল দিয়ে দেয়, আশেপাশে আরও লোকজন আসে, ওরা আমাকে তড়িঘড়ি করে হসপিটাল নিয়ে চলে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার সময় ওকে এলাকার লোকজন, ধরুন এলাকার লোক, আমি কাজ করি দীর্ঘদিন ধরে, সবাই আমাকে ভালোবাসে এবং আমিও শান্তশিষ্টভাবেই এলাকায় কাজ করি। মানে এলাকার লোক যে খারাপ আমি বলবো না, কেউ তেমন নয়। এবার উনি যে সেদিন ওরকম করলো কেন, আমি পুরো অবাক হয়ে অবাক হয়ে গেছি, আমি বুঝতেই পারিনি উনি অমন করবে। এবার ওনাকে ধরে আনে এনেছিল আমার কাছে, ওনাকে ধরে আনার পর আমাকে এলাকার লোকজন সবাই আমাকে বলেছে যে আপনি ওকে মারেন। আমি বলছি না, আমি ওনার গায়ে হাত দেবো না। উনি উনি আমার কাছে ক্ষমা চেয়েছে পরবর্তী সময়ে। তা ক্ষমা চাওয়ার পরে আমি ওনাকে গায়ে হাত টাত কিছুই দিইনি। আমি বলেছি আমি আইনের দ্বারস্থ হব, আইন যেটা করবো সেটা আমি মেনে নেব। দেখুন, আমার আমার ইচ্ছা হচ্ছে যে ও, আমি চাই ও শাস্তি পাক, কেননা আমরা তো অনেক সহায়িকা এইভাবে কাজ করি।
সেহেতু আপনারা ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানিয়েছি।
আর এমনি শান্তিপুর থানায় কিছু জানাবেন?
শান্তিপুর থানায় অবশ্যই লিখিত অভিযোগ আমি জানাবো। আমার এলাকার কাউন্সিলর আছে, প্লাস ওখানকার যারা ক্লাবের সেক্রেটারি, বর্তমানে আমি যে ক্লাবের সেন্টারটা চালাই উনি, তারপরে আপনাদের বাজারের ওইখানকার বাজারের সেক্রেটারি, আরও আশেপাশের লোকজন আমাকে সবাই আমাকে বলেছে আপনি যেটা আপনার করণীয় আপনি করবেন, আপনার পাশে আমরা আছি, এলাকার সবাই আমার সঙ্গে আছে, আমি ওনার শাস্তি চাই। আমি হ্যাঁ অবশ্যই কালকে জানাবো, আলোচনা করে আমি কালকে জানাবো।
সেক্ষেত্রে লিখিত অভিযোগ জানাবেন তো? আর আপনি হাসপাতালে কালকে সারাদিনই ছিলেন?
কালকে আমি সারাদিন ছিলাম, আমি আজকেও ছিলাম। আজকে আমাকে বারোটা কতই ছেড়েছে, আমি পৌনে দুটোর সময় বাড়ি ঢুকেছি। তা আজকে আমি আর যেতে পারিনি।
আচ্ছা, তো কি বলবেন এই যে মিড ডে মিলের কর্মীদের, দিদিদের মাঝে মধ্যে এরকম ধরনের?
হ্যাঁ, ধরুন মিড ডে মিলে সম্ভবত আমরা যেসব খবর দেখে থাকি, অনেক সময় দেখা যায় যে অনেক মিড ডে মিলে আজে বাজে খাবার দেওয়া হচ্ছে, এই ধরনের নিউজগুলো আর কি সবাই দেখে থাকে। কিন্তু সব সেন্টার তো সমান না, সব এলাকায় সমান হয় না। এবার এটাও তো একটা ব্যতিক্রম ঘটনা। ধরুন ওনা উনি আমার মুখে দিয়েছে, আজকে যদি আমার মুখটা পড়ে যেত, চোখটা নষ্ট হয়ে যেত, আমার তো জীবনের কেউ দাম দিতে পারতো না।
ওনার পরিবার তো আপনার সঙ্গে দেখা করেছিল কালকে কখনো?
ওনার পরিবার কালকে কেউ আমার সঙ্গে দেখা করেনি, আজকে সকালে গিয়েছিল। ওনার ওনার ওয়াইফ গিয়েছিল, ওনার শাশুড়ি গিয়েছিল। ওনার শাশুড়ি আমাকে দেখালো, বললো উনি খুব রাগী, উনি আমার পা পুড়িয়ে দেয় একদিন, ভাত গরম ভাত ঢেলে বলে ওর শাশুড়ির পাও একদিন পুড়িয়ে দিয়েছে। সেটা তো আমি জানি না, উনি ওর শাশুড়ি যেটা বললো।
সে তার পরিবারের লোকজনকে করতে পারে, সেটা তো
হ্যাঁ, এবার ওনার পরিবারের লোকজনকে উনি ওটা করতে পারে, তাই বলে আমি একটা সরকারি কাজ করতে গেছি এক জায়গায়, সেখানে আমাকে মেরে ফেলার যে চেষ্টা, মুখে গরম জিনিস দিয়ে পুড়িয়ে দেওয়া, সেটা হ্যাঁ আমাদের সামান্য মাইনে কাজ করতে হয়।
আপনাদের মাইনেও তো সামান্যই।
এবার সেখানে তো আমরা জীবনটাকে তো হারিয়ে কাজ করবো না, জীবন রেখে তো কাজ করব। ওই জন্য আমি ওনার শাস্তি চাই আর লিখিত অভিযোগ অবশ্যই করবো কাল।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিঠু বিবি, আমি চারশো উনষাট নম্বরের সেন্টারে সহায়িকা পদে কাজ করি।
স্বামীর নাম
স্বামীর নাম মোহাম্মদ তেতুল শেখ, আমার বাড়ি সূত্রাগার কাজীপাড়া।
আর এই জায়গাটার নাম?
দেখে এসছেন?
হ্যাঁ, দিদিকে দেখে, ওকে দেখে এসেছি আমি।
হুম।
ওকে ওর হাসপাতালে ওকে আমি দেখে এসেছি। আমি কালকেও আবার সকালে গিয়েছিলাম।
তাহলে তাহলে এখন স্কুল চালানো তো আহ, আপনার রান্না টান্নার অসুবিধা তো?
রান্নার অসুবিধা, এখন রান্নার অসুবিধা নেই, কারণ আমার এই মাসিমা আছে, মাসিমাই সব রান্না, মাসিমা রান্নাবাড়ি করে সব। আর আমি মাসিমাই রান্নাবাড়ি করে, আমি তো বাচ্চা পড়াই।
আচ্ছা। হুম, কতগুলো বাচ্চা?
আমার স্টুডেন্ট যদি বড় বাচ্চা পঁচিশটা, আর বললো আমার টোটাল বেনিফিশিয়ারি উনআশি।
আচ্ছা, তো আজ আহ, মানে সেদিনকার মেনু কী ছিল?
সেদিনকার মেনু ছিল হচ্ছে ভাত ছিল, মানে আলু সেদ্ধ ভাত আর ডিম ছিল, গোটা ডিম ছিল।
আচ্ছা, তো ওই ডিমের সমস্যাই ছিল নাকি?
ডিমের সমস্যা, ডিমের সমস্যা মানে মানে একটা ডিম সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম একটুখানি মানে চলটা উঠে গেছে। তাই ও বলেছে, মানে ও বলেছে যে ও দাদা দেখুন এই ডিমটাতে যে চলটা উঠে গেছে, উনি ওটা নেবে না। তাই বলছে তাহলে আপনি কাঁচা ডিম নেন। উনি কাঁচা ডিমও নেবে না, বল বললো না আমাকে এক্ষুনি গোটা ডিম করে দিতে হবে সেদ্ধ।
হুম।
তখন এই কথা যেই বলেছে তখন ওই গরম খাবারটা মানে ওর ওর কানের মুখের মুখের মধ্যে ওকে ছুঁতে নিয়েছিল।
তখন আপনি পাশেই ছিলেন?
আমি ভেতরে ছিলাম, বাচ্চা পড়াচ্ছিলাম, আমি চেঁচামেচি শুনে উঠে এসেছি।
আর হয়েছে কোথায়, রান্নাঘরটায়?
রান্নাঘরেই হয়েছে, চেঁচামেচি উঠে এসে তারপরে আমার সামনে এরকম করে খাবারটা ছুঁড়েই উনি, আমি দৌড়াতে দৌড়াতে পেছনে গেলাম, দাদা আপনি এটা কী করলেন?
হুম।
উনি মানে কোনো ইয়েই বললেন, উনি দৌড়াতে দৌড়াতে এদিক দিয়ে সোজা চলে গেল ছুটে, মানে একটু দাঁড়ালো না, ওইটা ছুঁড়ে দিয়ে উনি দৌড়ে গেলেন।
আচ্ছা, ও দিদির কানের মধ্যে ঢুকে গেছে নাকি?
ওর পুরো কানের মধ্যে পুরো গরম খাবারটা, ওর কানটা লাল হয়ে গেছিলো, কানটা পুড়ে গিয়েছিল।
হাসপাতাল থেকে বাড়ি এসছে কবে?
হাসপাতাল থেকে বাড়ি কালকে ছুটি দিয়েছে, কাল বিকেলে আড়াইটার সময় ছুটি দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর আইসিডিএস?
এটা এটা চারশো উনষাট সেন্টার নাম্বার, এটা ক্লাবের মধ্যেই চলে।
আচ্ছা, এটা ক্লাবের মধ্যেই চলে শান্তি? অনেকদিন ধরে এখানে হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন ধরেছে। আমি এখানে
এমনি অন্যান্য গার্জেনদের কোনো আপত্তি কিছু নেই তো?
না না আমাদের অন্যান্য গার্জেনদের কোনো আপত্তি নেই, ওর ক্ষেত্রে এরকম।
শুধু ওর ক্ষেত্রেই?
ওর ক্ষেত্রে ওর নাম হচ্ছে মিলন চৌধুরী।
কী নাম তার? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পৃথা গোস্বামী, আমি দিদিমণি।
আপনি দি- দিদিমণি এখানে? আর উনি ছিলেন এখানকার
উনি হেল্পার ছিলেন, মানে আমার সহায়ক সহায়ক।
সহযোগী সহায়িকা। শুনেছেন কি ঘটনা?
হ্যাঁ, শুনেছি। কালকে যখন ঘটনাটা শুনি, আমরা আম্মা সংগঠন মিড ডে মিল কর্মীরা কজন মিলে আমরা ওনার সঙ্গে দেখা করতে যাই। তা আমরা ঘটনাটি দেখাতে দেখলাম খুবই নিন্দনীয় ঘটনা। তা আমরা এই যে কাজের মধ্যে দিয়ে আমরা যে অল্প পয়সায় কাজটা করি, এই কাজের মধ্যে দিয়ে উনি যে ঘটনাটা ঘটিয়েছে, মানে এটা একদমই মানে খুবই খারাপ। তা এই কারণের জন্য আমরা ভাবছি যে সংগঠনের থেকে আমরা যতটা পারছি ওনার পাশে দাঁড়াচ্ছি। আমরা আম্মা সংগঠন থেকে আমরা চাইছি ওনার দৃষ্টান্তমূলক শাস্তি, কেননা এইরকম ঘটনা উনি একটা মানে আন্দোলন করতে পারতো যে এই খাবারের এরকম খারাপ খাবার দিয়েছে কি দেরি করে দিয়েছে, এই নিয়ে উনি একটা
কি চাইছেন আপনারা? সেক্ষেত্রে অন্যান্য অভিভাবকরাও তো কিছু আপত্তি করছেন না?
না, আপত্তি করছে না। উনি একটু দেরি হওয়াতেও ওনাকে মানে বলেছে যে আপনাদের এরকম কাজের দাম আছে, আমাদের কি কাজের দাম নেই? হ্যাঁ, এইসব নিয়ে ওনাকে খাবার ছুঁড়েটা।
সেক্ষেত্রে লিখিত অভিযোগ তো উনি জানা- জানা- জানাতে পারতেন।
হ্যাঁ, উনি অভিযোগ জানাতে পারতেন, দিদিমণিকে বলতে পারতেন, কিন্তু এইভাবে গরম খাবারটা যেভাবে ছুঁড়ে মেরেছে, উনার চোখে যদি খাবারটা লাগতো, মানে চোখটা উনি আর দেখতে পারতো না। উনার যেহেতু খাবারটা কানের মধ্যে চলে গিয়েছে, কুড়ি পঁচিশটা ভাত, ওনাকে আমরা দেখতে গিয়েছিলাম, মানে খুবই মানে দুঃখজনক ঘটনা।
মানে সেটাও ক্ষেত্রে উনি তো হাসপাতালে ভর্তি ছিলেন দুদিন।
হ্যাঁ, উনি হাসপাতালে ভর্তি ছিলেন। আমরা ঘটনাটা শোনার সাথে সাথে গিয়েছিলাম দেখতে।
দেখার পরে আমরা চাইছি যে ওনার যাতে আর পরবর্তীকালে উনি যাতে এরকম ঘটনা আর না ঘটান।
এটা গতকালকে এটা করেছিলেন, পরশু দিন।
মানে আমি আমাদেরকে বলেছিল পৌনে দশটার সময় যেতে। আমি স্কুলে গিয়েছি পৌনে দ- ইয়ে দশটা চল্লিশে, নটা চল্লিশে স্কুলে গিয়েছি। স্কুলে যাওয়ার পর আমরা দাঁড়িয়ে রয়েছি নটা তিপ্পান্ন পর্যন্ত। একজনা জিজ্ঞেস করেছে আহ, যে ম্যাডাম এখনও কি ইয়ে টাইম হয়নি? ম্যাম বললো যে এখনও টাইম হয়নি। তা আমি বললাম তাহলে পাঁচ মিনিট আমি ঘুরে আসি বাড়ির থেকে। তারপর আমি ওইখান থেকে দোকানে এসে পিছন ঘুরে তাকিয়ে দেখি খিচ- খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে। তারপর আমি যেই গিয়েছি, গিয়ে দেখছি আমাকে হাঁড়ি কাচানো খিচুড়ি দিচ্ছে। দিয়ে আমি বলেছি আমি হাঁড়ি কাচানো খিচুড়ি নেবো না। এই নিয়ে আমার সাথে বিতর্ক হচ্ছে।
ডিম নিয়ে কিছু হয়নি?
না, এমনি কিছু হয়নি।
না, ডিম নিয়ে যে ফাটা ডিম বা কিছু,
হ্যাঁ, ওই ও হাঁড়ি কাচানো খিচুড়ি আমি নেবো না, ওটা যা বা হাঁড়ি খা- কাচানো খিচুড়ি আমাকে দিয়েছে। আর ডিমটা হচ্ছে একদম মানে ফ্যাতলা হয়ে গেছে, সেই ডিম আমাকে দিচ্ছে। আমি বলছি আমি তো টাইম মতো এসেছিলাম, তাহলে আমি এই ডিম কেন নেবো? এই নিয়ে আমার সাথে বিতর্ক হচ্ছিল। দিয়ে
কাঁচা ডিমের কথা বলা হয়েছে আপনাকে যে কাঁচা ডিম তাহলে নিন, বা এর পরের দিন থেকে?
কা- কা- কাঁচা ডিম কাঁচা ডিম আমায় দিচ্ছিলো। আমি বলেছি আমি কাঁচা ডিম কেন নেবো, আমরা তো সিদ্ধ ডিম পাওয়ার কথা, তাহলে কাঁচা ডিম কেন নেবো?
হুম, তাহলে তো সেদিনকে আর সম্ভব হতো না। পরের দিন যদি আপনাকে খোসা শুদ্ধ ডিম দিত, মানে সেদ্ধ ডিম অথচ খোসা শুদ্ধ,
আমি এনি টাইম যখনই নিই আমি সিদ্ধ ডিমই নিই।
এই এইরকম আপনার মধ্যে যেটা অভিযোগ আছে- হচ্ছে ওনাদের বিরুদ্ধে, তো এরকম আরো অন্যদের অভিযোগ আছে? অন্য গার্জেনদের অভিযোগ আছে, না শুধু আপনারই?
সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে আপনার কাছে মনে হয়েছে যে ওনারা ঠিকঠাক করেননি, তা সে জায়গায় লিখিত অভিযোগ জানাতে পারতেন তো আইসিডিএস এর সেন্টারে বা কাউন্সিলরকে, স্থানীয় ওদেরকে জানিয়েছিলেন কোনোদিন?
না, আমি ওসব নিয়ে কাউকে জানাইনি।
তো গরম এরকম ছুঁড়ে মারলেন, তারপরে তো উনি হাসপাতালে ভর্তি হলো, গিয়েছিলেন দেখা করতে গিয়েছিলেন?
না, দেখা করতে আমার বাড়ির লোক গিয়েছিল, আমার শাশুড়ি গিয়েছিল।
সে তো পরের দিন, গতকালকে গিয়েছিল, পরশু দিনের কথা বলছি আমি।
হ্যাঁ, গতকাল গিয়েছিল। দিয়ে আমি এখান থেকে যাব বলেছিলাম, আমাকে অনেকে বারণ করেছিল, এর জন্য আমি যেতে পারিনি।
আচ্ছা, না বলছি পর- যদি একটা ঘটনা ঘটেই যেতে পারে, দুর্ঘটনা, পরশু দিন ঘটলো ঘটনা।
হ্যাঁ, এখানে আমাদের ক্লাবের থেকে আমাকে নিয়ে গেছিলো, ওখানে গিয়ে আমাকে অন্যায় স্বীকার চাইয়েছে।
আর চাইয়েছে মানে কি আপনি চাননি?
হ্যাঁ, আমি চেয়েছি, হাতে পায়ে ধরেছি।
আচ্ছা, না আমি বলছি পরশু দিন যখন ঘটনা ঘটলো তখন তো তাড়াতাড়ি করে সেই মানুষটাকে দেখতে যেতেই হয় যে কি হলো না হলো। গিয়েছিলেন পরশু দিন?
না, ইয়ে পরশু দিন সেটা আমি আহ, দোকানে ছিলাম, আমি প্রথম দিন আমি টের পাইনি।
অভিযোগ থাকলে তো আপনি লিখিত জানাতেই পারতেন, অভিযোগ তো কোনোদিন জানাননি, জানিয়েছিলেন?
না, অভিযোগ জানানো হয়নি।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
মিলন চৌধুরী,
আচ্ছা, আপনার বাড়ি?
এক নম্বর কলোনি।